বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাগানের বর্তমান চিত্র। তো অনেক দিন হয়ে গেছে আপনাদের মাঝে আমি কোনো ভিডিও দিতে পারি নাই। আসলে আমার বিষয়ে অনেক কিছু বললেই বলা যায়। আমি চেষ্টা করি সবসময় আপনাদের মাঝে একটা করে দুইটা করে ভিডিও মাসে হইলেও দেওয়ার জন্য, কিন্তু অনেক সময় সেটা হয়ে ওঠে না। তো মাশাআল্লাহ, আপনাদেরকে ভিডিও দিতে না পারলেও গাছে কিন্তু সঠিক বা সঠিক সময়ে যে পরিচর্যাগুলো করার দরকার ছিল আমি কিন্তু করেছি। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের ড্রাগন বাগানের বর্তমান সময়কাল। আজকে হচ্ছে আপনার 15ই সেপ্টেম্বর। তো গাছে কিছু ফল আছে, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ফলের সাইজগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, 800-900 গ্রাম প্লাস সাইজ চলে এসেছে। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ। আর আজকে মূলত আমরা ড্রাগন বাগানে আসছি যে জিনিসটা দেখার জন্য। আসলে আজকে ধারণা ছিল যে আজকে তো ভাদ্র মাসের শেষ, হ্যাঁ, তো আসলে এই জিনিসগুলো আসলে দেখার জন্য আসছিলাম। আসছে, দু একটা আসছে, অনেক বেশি পরিমাণে কিন্তু আসেনি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ফলের সাইজগুলো এই যে দেখেন, একটা, দুইটা, তিনটা, 500 গ্রাম করে হয়ে আছে আলহামদুলিল্লাহ। যাক, অনেক সুন্দর লাগছে। তবে কিছু কিছু গাছ আপনার এই যে একেবারে তুবড়ে গেছে, এগুলা হচ্ছে আপনার মাটিতে শিকড় টিকড় একেবারে ওর শেষ, ওর সুস্থ হইতে একেবারে শীতকাল চলে যাবে। সম্মানিত ভিউয়ার্স, আজকে ভিডিও যে দিব যে একটা টপিক নিয়ে, সে টপিকটাই আমার কাছে নাই, এজন্য আমি সিম্পলি আপনাদেরকে আমার বাগানে একটা ভিডিও দিচ্ছি। আমাদের ফলের সাইজগুলো দেখেন মাশাআল্লাহ। তো অনেকের ফলে এই যে দেখেন, আমার নতুন বাগানে দেখে এই সমস্যাটা হচ্ছে। এই সমস্যাটার জন্য যে ঔষধগুলো আমি ব্যবহার করছি, এই গ্রুপের নামগুলো আমার সবগুলো মনে নাই। হ্যাঁ, আমি পরবর্তী ভিডিওতে এই সমস্যাটার জন্য আমি কি করছি এটা অবশ্যই আপনাকে জানাবো আপনাদেরকে। আর একটা সমস্যা আমি আপনাদেরকে দেখাই বাগানের, এই যে তিলে পড়া যে দাগটা আছে, হ্যাঁ, আমাদের এখানে হয়নি, মূলত এখানে একটা ডালে হয়েছে। এই যে এইটার জন্য আমরা কি ওষুধ ব্যবহার করছি এটা আমি কিন্তু অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব, এবং গাছে কি স্প্রে করছি এবং কি সার দিলাম সব কিছু কিন্তু একটা ভিডিওতে আমি কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কিন্তু সকলে জানাবেন যে বাগানের এই অবস্থাতেও বা এই বিরূপ আবহাওয়াতে ফলের সাইজগুলো কেমন এসেছে।
এবং আমাদের সাথে যারা যুক্ত আছেন তারা কিন্তু সকলে জানেন আমরা কিন্তু কোনো প্রকারে অযাচিত পণ্য বা টনিক যেটা আছে আমরা কিন্তু এটা ব্যবহার করি না। যে আপনারা একটা জিনিস দেখেন, 1 2 3 4, আলহামদুলিল্লাহ বলবেন না, সরি মাশাল্লাহ বলবেন না। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এখানে যদি আসেন একটা দুইটা তিনটা চারটা, আলহামদুলিল্লাহ চারিপাশে ফলে অহরহ ফল রয়েছে। হ্যাঁ, এখানে চাইলে হারভেস্ট করা যাবে এমন ফলও আছে, আবার হারভেস্ট করা যাবে না এমন ফলও আছে। সম্মানিত ভিউয়ার্স, এই যে ফলগুলা পাকতে শুরু করেছে। যাই হোক, আপনাদের বাগানের অবস্থা কেমন, কার বাগানের কেমন অবস্থা অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।